হযরত ইউনুস পয়গম্বরকে আমি আল্লাহ অন্ধকার থেকে, মাছের পেটের থেকে আমি আল্লাহ মুক্তি দান করলাম। সুবহানাল্লাহ। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যেমনই ভাবে আমি ইউনুস নবীকে মুক্তি দিয়েছি, পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত যদি ভুল করে আর সেই ভুল স্বীকার করে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তাআলা তাদেরকেও ঠিক একইভাবে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ঠিক একইভাবে আমি আল্লাহ তাদেরকে মুক্তি দিয়ে দিব। এই ঘটনার মাধ্যমে আমরা শিক্ষা কি পাইলাম? অপরাধ করলে সেই অপরাধ আল্লাহর কাছে স্বীকার করা। জোরে বলেন ঠিক কিনা? অপরাধ স্বীকার করা যে বড় আল্লাহ আমি এই গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করো, আমি আর এই গুনাহ করব না, আমি এই গুনার উপর লজ্জিত হলাম। এই শর্তগুলা মেনে যখন আল্লাহর কাছে গুনার কথা স্বীকার করে তওবা করবেন, আল্লাহ তাআলা ইউনুস নবীকে যেমন মুক্তি দান করেছিলেন, আপনাকে আমাকে কিয়ামত পর্যন্ত মুমিন বান্দাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য ভুল করলে আল্লাহর কাছে স্বীকার করা চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহর কাছে স্বীকার করে আল্লাহর কাছে তওবা করবেন। আর বলেছিলাম এই আশুরার দশ তারিখে এই ঘটনাগুলা ঘটেছিল। কেন? আল্লাহ তাআলা এই ঘটনাগুলা ঘটায়া বুঝাইছেন এটা হলো তওবার মাস। এই মাসে বেশি বেশি তওবা করো, গুনাহ করে থাকলে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। আর আল্লাহর কাছে ক্ষমা চাইলে গুনার কথা স্মরণ করলে আল্লাহ তাআলা ওই গুনাহগুলা ক্ষমা করে দিবেন। ইউনুস নবী যখন চল্লিশ দিন পরে এই আশুরার দশ তারিখে মাছের পেট থেকে মুক্তি পাইলেন, ওই দিকে কওমের লোকেরা তিনি বলে এসেছিলেন তিন দিন পরে তোমাদের উপর আযাব আসবে। তারা যখন মনে মনে ভাবলো সবাই বাঁচতেছে, উনি তো একজন আল্লাহর নবী, এটা আমরা বিশ্বাস করি। বেঈমানরাও জানতো প্রত্যেক নবীরাই ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত মানুষ। জোরে বলেন ঠিক কিনা? সবাই জানতো। আবু জেহেল, উতবা, সাইবা, রাবিয়া, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার বড় বড় লিডাররা জানতো মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদের মধ্যে কোনো ভেজাল নাই, তিনি আলামিন। জোরে বলেন ঠিক কিনা? সবাই জানতো, কিন্তু সবাই মানতো না, সবাই মানতো না। ওই এলাকারই সবাই জানতো ইউনুস পয়গম্বর আল্লাহর নবী, তিনি যে বলেছে তিন দিন পরে আযাবটা আসবে, দেখো সত্য কিনা মিথ্যা। সবাই তাকায়া দেখে একটা আলামত আছে, যদি ইউনুস নবী তোমাদের এলাকার মধ্যে বাস করে তাকে অবস্থান করে জরিফ লাগাও, তাহলে বুঝবা আল্লাহর আযাব আসবে না। কারণ একজন পয়গাম্বর আমাদের মধ্যে থাকা অবস্থায় আযাব আসবে না। তাদের ধারণা হলো তিনি যেহেতু আল্লাহর নবী, তিনি যদি আমাদের মধ্যে থাকেন আল্লাহর আযাব আসবে না। তাহলে বোঝা গেল নেক বান্দারা, আল্লাহওয়ালারা, দিনদাররা যদি এলাকার মধ্যে বাস করে, এলাকায় এত সহজে আযাব আসবে না। জোরে বলেন ঠিক কিনা?
তারা সবাই জরিপ লাগাইলো, লাগাইয়া দেখে ইউনুস নবী এলাকার মধ্যে নাই। ইউনুস নবী যখন এলাকার মধ্যে নাই, সবাই বুঝতে পারলো যে তিন দিন পরে আমাদের আযাব অবশ্যই আসবে। তিনি তারা সবাই মিলে গরু, ছাগল, হাঁস, মুরগি, যত ধরনের লালিত পালিত বস্তু ছিল সব কিছু নিয়ে তারা পাহাড়ের মধ্যে গেছে। পাহাড়ের মধ্যে গিয়ে তারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, হে আল্লাহ, তোমার কাছে আমরা ক্ষমা চাই, মাপ চাই। দেখো শুধু আমরা উপস্থিত হই নাই, আমাদের হাঁস মুরগি, লালিত পালিত গরু ছাগল যা কিছু আছে সব কিছু নিয়ে তোমার দরবারে হাজিরা দিলাম, সব কিছু আমরা ভুলে গেলাম, আমরা তোমার প্রতি ঈমান আনলাম, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের আযাব দূর করে দাও। তাদের এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে তাদের আযাব দূর করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তারা নবীর কথা না শোনার কারণে আযাব আসবে, তাদের এটা বিশ্বাস ছিল। যখন তারাও আল্লাহর কাছে তাদের ভুল স্বীকার করে আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষ আপনি ভুল করলে হয়তো আপনাকে ক্ষমা করবে না, এত সহজে ক্ষমা করবে না, কিন্তু আল্লাহ এমন একজন আল্লাহ, আমাদের রব এমন একজন রব, আমাদের গফফার এমন একজন গফফার, আমাদের সত্তার এমন একজন সত্তার, ওনার কাছে যদি আপনি যত বড় ভুলই করেন না কেন, যদি আপনি ক্ষমা চান, আল্লাহ তাআলা ক্ষমা দেওয়ার জন্যে সর্ব অবস্থায় আপনার জন্য প্রস্তুত হয়ে আছে। যেরকম সুবহানাল্লাহ, সর্ব অবস্থায় আপনাকে আমাকে আল্লাহ তাআলা মাফ করবেন। এই জন্যে গুনাহ হয়ে থাকলে ওই পয়গাম্বরের মতো সর্বদা আল্লাহর কাছে দোয়া করবেন। এটা খতমে ইউনুস নামে আমরা চিনি। খতমে ইউনুস খতম খতম করলে চলবে না, এটা দোয়াই ইউনুস, ইউনুস আলাইহিস সালামের দোয়া। যেই দোয়া আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামের মাধ্যমে করায়া পৃথিবীর সমস্ত মানুষকে শিক্ষা দিচ্ছেন, তোমরা যখন ভুল করবে, অন্যায় করবে, এই দোয়াটা আমার কাছে সর্বদা পড়বে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া যখন পড়বে, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, তোমরা যত মুসিবতে থাকবে, যত বিপদ আপদে থাকবে, এই দোয়া পড়ে যখন আমি আল্লাহর কাছে চাইবে, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দিয়া, তোমাদেরকে আমি আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে, সমস্ত মুসিবত থেকে মুক্তি দান করব। আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এই ঘটনাটা আল্লাহ ঘটাইছিলেন মুহররমের দশ তারিখ, দশ নম্বরে শেষ, এটাই শেষ।
দশ নম্বরে নবীজিকে আল্লাহ তাআলা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকটা নবী নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, আগেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, সমস্ত নবীরা নিষ্পাপ। তারপরেও দিলের ইতমিনানের জন্যে, দিলের প্রশান্তির জন্যে আল্লাহ তাআলা আমাদের নবীকে এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ও পয়গম্বর, আপনি আপনাকে আমি ঘোষণা করলাম, জানাইয়া দিলাম, আজকের মুহররমের দশ তারিখে অনেক নবীকে আমি আল্লাহ তাআলা মুসিবত থেকে মুক্তি দিয়েছি, বিপদ থেকে মুক্তি দিয়েছি, জালেমদেরকে ধ্বংস করেছি। আপনার প্রতি আমার ঘোষণা হলো, আপনার আগে পিছে কোনো গুনাহ নাই, তারপরেও আমি আল্লাহ গুনাহ স্বরূপ আমি আপনার সব কিছু ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই ঘোষণা আল্লাহ তাআলা আমাদের নবীর বেলায়ও মুহররমের দশ তারিখ আল্লাহ তাআলা দান।